নমস্কার বন্ধুরা, আবার আমি হাজির হয়ে গেছি নতুন এক রেসিপি নিয়ে। হাতের কাছে মাত্র দুটো উপকরণ দিয়ে এই রেসিপি তৈরি হয়ে যাবে। এটা খেতে এত টেস্টি, আপনারা একবার বানিয়ে খেলে আপনাদের বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে একটা বাটির মধ্যে আমি দু বাটি ময়দা নিয়ে নেব, আর দু বাটি ময়দার সাথে আমি চার থেকে পাঁচ চামচের মতন চালের গুঁড়ো নিয়ে নেব। আপনাদের হাতের কাছে যদি চালের গুঁড়ো না থাকে আপনারা ঘাবড়াবেন না, এটা শুধু ময়দা দিয়েও তৈরি হয়ে যাবে। আর এখানে আমি এক বাটি চিনি নিয়ে নেব। দু বাটি ময়দার সাথে এক বাটি চিনি লাগবে। আপনারা যদি একটু মিষ্টি বেশি খান তাহলে একটু চিনির পরিমাপটা বাড়িয়ে দিতে পারেন। আমার বাটিটা একটু ছোটো লাগলো বলে আমি একটু বাটিটা চেঞ্জ করে নিলাম। দেখুন আমি এখানে সব উপকরণগুলো ঢেলে দিলাম একটা বাটির মধ্যে। এটা মশলাদার করার জন্য এখানে আমি সামান্য পরিমাণে নুন, লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জোয়ান দিয়ে আমি হাতে করে একটু ক্রাশ করে দিয়ে দিলাম। এরপর আমি এখানে সামান্য পরিমাণে দুধ দেব। এখানে আপনারা পুরোটাই দুধ দিয়ে মাখতে পারেন বা হাফ দুধ হাফ জল দিয়েও ব্যাটারটা তৈরি করতে পারেন। আমি এখানে এক গ্লাস দুধ পুরোটাই ঢেলে দিলাম। তারপর আমি ভালো করে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। এখানে যদি আপনাদের দেখেন হাতের কাছে যে দুধ দিয়ে পুরো ব্যাটারটা তৈরি করতে চান তাহলে পুরো দুধ দিয়ে করতে পারেন। আমি এখানে দুটো মিশিয়ে তৈরি করলাম। দেখুন এখানে আমি দুধ দিয়ে পুরো ব্যাটারটা তৈরি করলাম, কিন্তু আমার এখানে সামান্য পরিমাণে জল লেগেছে। আমি একটু একটু করে জল দিয়ে আমি ভালো করে গোলাটা তৈরি করে নিচ্ছি। এই রেসিপি আপনারা বাড়িতে বানিয়ে একবার হলেও খেয়ে দেখবেন, এত সুস্বাদু এবং এত টেস্টি, আপনারা না খেলে বুঝতে পারবেন না। দেখুন গোলাটা এই রকম তৈরি হবে। আমি আপনাদেরকে থিকনেসটা দেখিয়ে দিচ্ছি। এরপর আমি এই মোল্ড দিয়ে রোজ কেকগুলো তৈরি করব। আপনারা এটা অনলাইনেও কিনতে পারেন বা আপনারা যে কোনো দোকানে এটা কিনতে পারেন। এটা খুব বেশি দাম নয়। আমি যখন কিনেছিলাম এটার দাম নিয়েছিল মাত্র কুড়ি টাকা। আমি এটা আজ থেকে দশ বছর আগে তো কিনেছিলাম। দেখুন এরপর আমি কড়াইয়ের মধ্যে তেল গরম করবার জন্য বসিয়ে দিয়েছিলাম। তারপরে ছাঁচটা ভালো করে গরম করে নিয়ে আমি গোলার মধ্যে ডুবিয়ে দিলাম। তারপর উঠিয়ে দিলাম, আবার তেলের মধ্যে ছেড়ে দিলাম। এভাবে আমি করার পর একটু করে ছুরি দিয়ে ছাড়িয়ে দিচ্ছি। দেখুন আবার এটা গরম করে নিতে হবে। মিনিট খানেক রেখে দিলে এটা কিন্তু গরম হয়ে যাবে। তারপর তেলটা ঝরিয়ে নিয়ে আবার এটা গোলার মধ্যে ডুবিয়ে আবার তেলের মধ্যে ছেড়ে দিতে হবে।
বন্ধুরা, এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আমাকে একটা লাইক আর কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। দেখুন আমার তৈরি হয়ে গেছে। আমি একটা ঝাঁঝরির মধ্যে উঠিয়ে উঠিয়ে ভালো করে রেখে দিচ্ছি। এটা কিন্তু একটু তেলটা ভালো করে ঝরে যাবে। দু বাটি ময়দাতে আপনাদের পঁচিশ থেকে তিরিশখানা রোজ কেক তৈরি হয়ে যাবে। দেখুন আমার এভাবে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। দেখুন রোজ কেক আমার কতগুলো তৈরি হয়েছে। আমি হাত দিয়ে আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে হয়েছে। বন্ধুরা, আজের মতন এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রান্নার এপিসোডে।